লাইভটি মাঝ পর্যায়ে কাটার জন্য। আবার চলে আসলাম। আমরা যেখানে ছিলাম ছয় নম্বর তাওহিদ হৃদয় পর্যন্ত। সাত নম্বর আছেন Liton Kumar Das, right handed batsman, wicket keeper batsman. তিনি চুরানব্বই ম্যাচে তিরানব্বই ইনিংসে পঁচিশশো উনসত্তর রান করেছেন। তার সর্বোচ্চ একশো ছিয়াত্তর, তার পাঁচটি সেঞ্চুরি ও বারোটি হাফ সেঞ্চুরি আছে। তার স্ট্রাইক রেট ছিয়াশি দশমিক তিন, অ্যাভারেজ তিরিশ দশমিক বাইশ। তিনি ওয়ান ডে ব্যাটারের ভিতর সত্তরতম অবস্থানে আছেন। হ্যাঁ, লাইভটি এই লাইভটি লম্বা হবে না, কারণ ফোনের নেট থেকে দিচ্ছি তো, বিদ্যুৎ বিভ্রান্তির কারণে, যেহেতু আবার কখন বিদ্যুৎ আসে সেটা তো বলা যায় না। এরপর আছেন Jaker Ali Anik, wicket keeper batsman. সাত ম্যাচে সাত ইনিংসে দুশো চৌষট্টি রান, তার সর্বোচ্চ আটষট্টি, দুইটি হাফ সেঞ্চুরি রয়েছে তার। তার স্ট্রাইক রেট ছিয়াশি দশমিক চুরাশি, অ্যাভারেজ বাহান্ন দশমিক আশি। ওয়ান ডে ব্যাটিংয়ের মধ্যে একানব্বইতম অবস্থানে আছেন। নয় নম্বরে আছেন শামীম হোসেন পাটোয়ারি। চার ম্যাচে চার ইনিংস করেছেন তেত্রিশ রান। তার ওয়ান ডে ফর্ম খুব একটা ভালো না, সে টি টোয়েন্টিতে মারমুখী আচরণ করে, মারমুখী ব্যাটিং করে, ওয়ান ডেতে ভালো না। সর্বোচ্চ ষোলো, স্ট্রাইক রেট পঁচাত্তর, অ্যাভারেজ আট দশমিক পঁচিশ। দশ নম্বর রয়েছে রিশাদ হোসাইন, অলরাউন্ডার। তিনি ব্যাট হাতে নয় ম্যাচে সাত ইনিংসে নিরানব্বই রান করেছিলেন, তার সর্বোচ্চ ছিল আটচল্লিশ, স্ট্রাইক রেট একশো একচল্লিশ দশমিক তেতাল্লিশ, অ্যাভারেজ উনিশ দশমিক আশি। তিনি নয় ম্যাচে নয় ইনিংসে আট উইকেট নিয়েছিলেন, তার সেরা ছিল আটত্রিশ রানে দুই উইকেট, ইকোনমি পাঁচ দশমিক আটাত্তর, অ্যাভারেজ তেপ্পান্ন দশমিক পঁচাত্তর, স্ট্রাইক রেট পঞ্চাশ দশমিক পঁচাত্তর। এরপর আছেন Tanvir Islam, left arm orthodox bowler. আপনাদের কাছে কি মনে হয়, নাসুম আহমেদকে বাদ দিয়ে তানভীর আহমেদকে তানভীর ইসলামকে দলে নেওয়া কি উচিত হয়েছে নাকি উচিত হয়নি, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। দ্রুত কমেন্ট করুন। বারো নম্বরে আছেন cutter master Mustafizur Rahman, left arm medium fast bowler. তিনি বল হাতে একশো নয় ম্যাচে একশো আট ইনিংসে একশো চুয়াত্তর উইকেট নিয়েছেন। তার সেরা ছিল তেতাল্লিশ রানে ছয় উইকেট। তার ইকোনমি একশো আট ইনিংসে একশো চুয়াত্তর উইকেট, দুঃখিত, তার ইকোনমি পাঁচ দশমিক আঠারো। তিনি নয়বার তিন উইকেট নিয়েছেন এবং পাঁচবার পাঁচ উইকেট নিয়েছেন, মানে এই দলের ভিতর সর্বোচ্চ উইকেট শিকারী, সর্বোচ্চ ম্যাচ খেলা বেশি বয়সী খেলোয়াড় কিন্তু মুস্তাফিজুর রহমান, বেশি বয়স ধরে খেলা আর কি। তার অ্যাভারেজ ছাব্বিশ দশমিক আঠারো, স্ট্রাইক রেট তিরিশ দশমিক চৌত্রিশ। তিনি ওডিআই বোলিংয়ের র্যাঙ্কিংয়ে পঁয়ত্রিশ নম্বর অবস্থানে আছেন, খুব ভালো। তার ব্যাটিংটা একটু দেখে ফেলি, ছোটো করে একটু ঢু মেরে আসি। তিনি একশো নয় ম্যাচে চুয়ান্ন ইনিংস একশো ছেষট্টি রান করেছেন, তার সেরা বিশ, স্ট্রাইক রেট বাহান্ন দশমিক জিরো চার, অ্যাভারেজ সাত দশমিক নব্বই। এরপর রয়েছেন Taskin Ahmed. Taskin Ahmed right arm right arm fast bowler, উনআশি ম্যাচে সাতাত্তর ইনিংসে একশো এগারো উইকেট, তার সেরা আঠাশ রানে পাঁচ উইকেট, ইকোনমি পাঁচ দশমিক আটত্রিশ, তিন উইকেট নিয়েছেন নয়বার এবং দুই উইকেট নিয়েছেন চারবার, দুঃখিত দুই উইকেট না পাঁচ উইকেট নিয়েছেন দুইবার। তার অ্যাভারেজ তিরিশ দশমিক জিরো পাঁচ, স্ট্রাইক রেট তেত্রিশ দশমিক তেপ্পান্ন। তিনি ওডিআই এর ওয়ানডের আঠাশতম বোলার। তার ব্যাটিংটা একটু দেখে আসি। উনআশি ম্যাচে তেতাল্লিশ ইনিংসে দুইশো বত্রিশ রান, তার সর্বোচ্চ একুশ, স্ট্রাইক রেট সাতান্ন দশমিক জিরো জিরো, অ্যাভারেজ সাত দশমিক তেহাত্তর। যেহেতু সে বলার, ব্যাটসম্যানের দিকে আমরা না নজর না দিই, আমরা বলারটাকে বোলিংটা দেখি। চোদ্দো নম্বরে আছেন তানজিম হাসান সাকিব। তিনি দশ ম্যাচে দশ ইনিংসে তেরো উইকেট নিয়েছেন, তার সেরা চোদ্দো রানে তিন উইকেট, তার ইকোনমি পাঁচ দশমিক উননব্বই, অ্যাভারেজ ছত্রিশ দশমিক জিরো আট। দশ ম্যাচে ছয় ইনিংসে পঁচানব্বই রান করেছেন, সর্বোচ্চ পঁয়তাল্লিশ, স্ট্রাইক রেট ছিয়াত্তর দশমিক একষট্টি, অ্যাভারেজ তেইশ দশমিক পঁচাত্তর। এরপরে Nahid Rana, right hand fast bowler, চার ম্যাচে চার ইনিংসে পাঁচ উইকেট নিয়েছেন, সেরা চল্লিশ রানে দুই উইকেট, ইকোনমি চার দশমিক চুয়াত্তর, অ্যাভারেজ তেত্রিশ দশমিক আশি। ব্যাট হাতে চার ম্যাচে দুই ইনিংসে চার রান করেছেন। সর্বশেষ হাসান মাহমুদ তেইশ ম্যাচে বাইশ ইনিংসে একত্রিশ উইকেট, ছত্রিশ রানে পাঁচ উইকেট, ইকোনমি ছয় দশমিক জিরো ছয়, তিন উইকেট দুইবার, পাঁচ উইকেট একবার, অ্যাভারেজ বত্রিশ দশমিক চুয়াত্তর, স্ট্রাইক রেট বত্রিশ দশমিক বিয়াল্লিশ। ব্যাট হাতে তিনি তেইশ ম্যাচে চোদ্দো ইনিংসে উনপঞ্চাশ রান করেছেন, সেরা পনেরো, স্ট্রাইক রেট ছেচল্লিশ দশমিক সাতষট্টি, অ্যাভারেজ চার দশমিক নব্বই। ব্যাট হাতে সবচেয়ে ইনিংস খেলেছেন মেহেদী মিরাজ একশো ছয় ম্যাচে সাতাত্তর ইনিংস। এরপর আছেন লিটন দাস চুরানব্বই ম্যাচে তিরানব্বই ইনিংস। এরপর আছেন নাজমুল শান্ত উনপঞ্চাশ ম্যাচে আটচল্লিশ ইনিংস, অর্থাৎ পঞ্চাশের উপরে ম্যাচ খেলা খেলোয়াড় মেহেদী মিরাজ ও লিটন দাস ব্যাটসম্যান।
মেহেদী মিরাজ পঁয়ত্রিশ, এই তাওহিদ হৃদয় পঁয়ত্রিশ ম্যাচে একত্রিশ ইনিংস, তানজিদ তামিম তেইশ ম্যাচে বাইশ ইনিংস, রিশাদ নয় ম্যাচে সাত ইনিংস, নাইম আট ম্যাচে সাত ইনিংস, জাকের সাত ম্যাচে সাত ইনিংস, শামীম পাটোয়ারি চার ম্যাচে চার ইনিংস এবং ইমন আছেন অভিষেকের অপেক্ষায়। বল হাতে সবচেয়ে বেশি ম্যাচ খেলেছেন মোস্তাফিজ, একশো নয় ম্যাচে একশো আট ইনিংস, মিরাজ একশো ছয় ম্যাচে একশো তিন ইনিংস, তাসকিন উনআশি ম্যাচে সাতাত্তর ইনিংস, হাসান মাহমুদ তেইশ ম্যাচে বাইশ ইনিংস, তানজিম সাকিব দশ ম্যাচে দশ ইনিংস, রিশাদ নয় ম্যাচে নয় ইনিংস, নাহিদ চার ম্যাচে চার ইনিংস এবং তানভীর হাসান অপেক্ষায়। আজকের লাইফটা বিদ্যুৎ বিভ্রাটের কারণে একটু খারাপ গিয়েছে। এরপরেও ওয়ানডে স্কোয়াডটা কেমন লেগেছে? এখানে অনেক কথা উঠছে, লিটন দাসের অন্তর্ভুক্তি, নুরুল হাসান সোহান বাদ, নাসুমকে বাদ দিয়ে তানজিম হাসান, এই তানভীর ইসলাম। এখানে কোচের বক্তব্য হলো রংপুর রাইডার্স যেহেতু গ্লোবাল সুপার লিগে খেলবে সামনের মাসে খেলা, সেই জন্য তাদের ছুটি দেওয়া হয়েছে। আপনার কি মনে হয় কেন তাদের বাদ দেওয়া হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।